হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সামনে একটা ইম্পর্টেন্ট টপিক নিয়ে আলোচনা করব। সেটা হচ্ছে আপনার মোবাইল যদি কখনো চুরি হয়ে যায়, চোর কখনো আপনার মোবাইল অফও করতে পারবে না, প্লাস আপনার মোবাইল কখনো যে ফ্লাইটিং মোডেও নিয়ে আসতে পারবে না। চলুন আমরা দেখিনি এটা কীভাবে করতে হয় সেটা। আমরা প্রথমে যেটা করবো সেটা হচ্ছে আমাদের মোবাইলে যে সেটিংস অপশন আছে আমরা এখানে ক্লিক করব। ক্লিক করার পরে আমাদের এই যে উপরে যে একটা সার্চ বার আছে আমরা ওইটাতে টাইপ করব নোটিফিকেশন। ওকে, নোটিফিকেশন টাইপ করে আমরা চার্জে ক্লিক করব। চার্জে ক্লিক করার পর আমরা একটু স্ক্রল করে নিচে আসবো। নিচে আসার পর আমাদের একটা অপশন আছে, এখানে দেখেন এই যে swipe down on lock screen. দেখেন ভালো করে দেখেন, এই যে আমি টাইপ করতেছি এটা swipe down on lock screen to view, আমরা এটাতে ক্লিক করব। ক্লিক করার পর আমাদের এই যে মোবাইলের এই যে swipe down on lock screen এই অপশনটা হচ্ছে সচরাচর এইভাবে হচ্ছে আমাদের অন থাকবে। এটা অন থাকার কারণে আমরা মোবাইল যে লক থাকা অবস্থাও আমাদের মোবাইল লক স্ক্রিনে আমরা যে উপর থেকে যে এইরকমভাবে আমাদের যে নোটিফিকেশনটা নামাইতে পারি বা ডাউন করতে পারি, সুইপ ডাউন করতে পারি। তো সেক্ষেত্রে আমরা যদি এটা অফ করে দিই, সেক্ষেত্রে এটা সুইপ ডাউন করা যাবে না লক অবস্থায় মোবাইল। তো পরবর্তী যেটা করতে হবে সেটা হচ্ছে আমাদের যে মোবাইল, অনেক সময় মোবাইল চুরি করার পর চুরে কী করে যে আমাদের মোবাইলটা অফ করে দেয়। তো অফ করার ক্ষেত্রে এটা হচ্ছে একটা সিকিউর অপশন, যেটা অন করলে আমাদের মোবাইলে যে স্ক্রিন পাসওয়ার্ড আছে ওইটা হচ্ছে কি আমাদের যে খুঁজবে, ওইটা ছাড়া আমাদের মোবাইল কখনো বন্ধ করতে পারবে না চোরে। তো আমরা এটা কীভাবে সেট করবো সেটা হচ্ছে আমাদের এই যে প্রথমে কোনো থার্ড পার্টি অ্যাপস প্রয়োজন নেই, প্রায় মোবাইলে এই অপশনটা থাকে। তো আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে আমরা পাসওয়ার্ড লিখে চার্জ দিব। ঠিক আছে, পাসওয়ার্ড লিখে যখন চার্জ দিব, দেখেন এখানে লেখা আসছে যে এখানে দেখেন যে require password to power off, এই যে অপশানটাতে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর দেখেন এখানে require password to power off আবার আসবে, ওইখানে আবার সেম ক্লিক করবেন। ক্লিক করার পর আমাদের যে এই অপশনটা সচরাচর আমাদের যে অপশনটা অফ থাকবে, তো এটা আমরা অন করে দিব। দেখেন অন কীভাবে করবেন সেটা হচ্ছে এই যে সচরাচর এইভাবেই আমাদের অন করতে হবে। অন করবেন, পরবর্তীতে আপনার যে স্ক্রিনে যে পিনকোড বা পাসওয়ার্ড থাকে ওইটা খুঁজবে, আপনারা ওইটা দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর এটা অন হয়ে যাবে। অন করার পর আপনার মোবাইলটা সেফলি হয়ে যাবে আর কি, যে চোর কখনো মোবাইল চুরি করার পর আপনার মোবাইল কখনো বন্ধ করতে পারবে না। বন্ধ করার সময় আপনার যে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে রাখেন বা পাসওয়ার্ড যেটাই বলেন যে কোনো একটা দিতে হবে সেক্ষেত্রে মোবাইল বন্ধ করার জন্য। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।